সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আজ 2 October 2025 রোজ বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আটঘরিয়া উপজেলার এই যে দেখুন গরুলির পাটের হাটে। এই হাটটিতে প্রচুর পরিমাণে পাট আসতো। একদিকে পূজার ছুটি চলছে, অন্যদিকে পূজার কারণে এবং মেঘ বৃষ্টিপাতের কারণে হয়তো হাট বাজারে পাটের আমদানিটা কম, কিন্তু ব্যাপক চাহিদা এই মুহূর্তে পাবনার হাট বাজারগুলোতে। তো আজকের হাটে পাট কেমন চলছে, কী রেট, চলুন জানাই, দেখা এবং কথা বলি। এখানে একটি পাট, এটা কত বেচা হয়েছে ভাই?
না, বেশি নাই দাদা, 4000।
কত বললো? 4000 বলছে এটা না? আচ্ছা, আঁশ মোটা, আঁশ ফাটা আছে। তারপরে এখন এবছরে 10 গুণ একটু কমই ধরতেছে, তাই না? বাজার ভালো, টান আছে।
হ্যাঁ, বাজার টানা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখুন পুরাটা হাট ফাঁকা, পাটের আমদানিটা একেবারে মেঘ বৃষ্টি পূজা সব কিছু মিলে আমদানি কম, তাই না আঙ্কেল?
আমদানি নাই।
আপনাদের একটু ডিপ কালার ঘোলা ঘোলা, এটা কত বলে?
এটা 3800 3900 এরকম যাচ্ছে।
3800 3900। কোয়ালিটিটা একটু সেকেন্ড ক্লাস, তাই না?
Third class.
Third class, third ক্লাসে 38 39 বলতেছে। যাই কিবার পাট নিয়ে অভিযোগ নাই, তাই না?
না।
ব্যাপক চাহিদা এবং টান দাম, তাই না? খুশি তো?
খুশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর একটু আমরা সামনের দিকে যদি যাই, দেখুন টোটাল হাটটি ফাঁকা, অল্প অল্প করে বিভিন্ন সাইড থেকে আসছে, আমরা সেগুলো দেখাবো। আঙ্কেল কি এটা বেচছেন?
না,
কত বলছে বাজান?
4000 করছে।
4000 বলছে। আচ্ছা, একদম সোজা সাপটা 4000 বলছে, হয়তো উনি আর 150 যায় এগু। দেখুন একজন দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়িক। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক দিন ধরে আপনি ব্যবসা করেন, তাই না?
জি।
আজকে এই গাদে আপনার, এটা দেখুন ওনার গাদে বা লট, উনি প্রচুর পাট কেনে। এই হাটে প্রচুর পরিমাণ পাট আসতে হয়, কিন্তু এবছর পাট কম, তারপরে পূজা ছুটি চলতেছে, তার কারণে হতে পারে মেঘ বৃষ্টির কারণে আজ আমদানি কম, তাই না?
জি।
আজ উপর কত কিনছেন আপনি?
4100।
4100 ডাইরেক্ট কিনা হয়েছে আপনার?
ডাইরেক্ট কিনা হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনারা কি মনে করেন সামনের দিনে কি আরো চাহিদা, পাটের দাম চাহিদা আছে, দামও হয়তো আশা করা যায় বাড়তে পারে।
পাটের চাহিদা আছে, ব্যাপক চাহিদা আছে, হয়তো বাড়তে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আর একটু সামনের দিকে যাই, এই যে দেখুন, এই যে এই গাড়ির উপরে কিছুটা পা আসতেছে দাদা। এই যে দেখুন এখানে, আচ্ছা, এই যে এখানে পাটের কিন্তু এই মুহূর্তে ব্যাপক টান এবং চরম খুশি কৃষক ভাইরা। ভাই খুশি তো না?
খুশি মানে কি, রসুনের জন্য কাঁদা কাটি।
ভাই পাটের বাজার তো ভালো আছে, সমস্যা কি?
একটা দিশার পাট ভাই 5-10 হাজার হলেও ঈদ বড় খুশি নাই।
দেখুন এক গাড়ি পাট এখানে আনা মাত্র সেল দিয়ে দিয়েছেন। যেখানে ভাইয়ের পাটের শার্টগুলি ভালো এগুলো। হ্যাঁ। দাদু ভাই কত বেচলেন?
4000।
4050। আচ্ছা, এটা 4050 বেচছে। আসার সঙ্গে সঙ্গে টান দাম এবং এই মুহূর্তে খুশি কৃষকও। এই যে দেখুন, ওনারা এবার সঠিক এবং ন্যায্য দামটা পাচ্ছে উৎপাদন খরচের তুলনায়। এগুলো 4050 করে বিক্রি হয়েছে। যে দেখুন, মূলত এটা পাবনার আটঘরিয়া উপজেলার গরুলির হাট। এই হাটটি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে হয়। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। টোটাল হাটটি আপনাদের সঙ্গে আমি রয়েছে এবং পুরোটা হাটের বাজার দর শুরু থেকে শেষ পর্যন্ত বেচা বিক্রি কেমন চলছে দেখাবো। দেখুন, এই শার্টটাও মোটামুটি ভালো শার্ট। দেখুন, এটা ফার্স্ট ক্লাস মনে হচ্ছে। তো এটা কত বিক্রি করছে একটু কথা বলে জানানোর চেষ্টা করব। ভাই খুশি খুশি লাগতেছে, কত বেচলেন?
এ ভাই পাটের দাম একবারে সেই খুশি তো লাগবেই।
কত কত বেচলেন দাদু ভাই?
5,000 টাকা মন ভাই।
না, 4050।
4050।
এটা 4050 টাকা মন বিক্রি হয়েছে, 41 কেজির মাপে মন। এটি পাবনার আটঘরিয়ার হাট। আজকে বৃহস্পতিবারে পাটের টান দাম চরম কিন্তু পাবনার হাট বাজারগুলোতে, এবং এবছরে কোনো অভিযোগ নেই। গায়ে সামান্য দোষ ত্রুটি থাকলেও টানের সঙ্গে নিচ্ছে এবং কৃষক বেচে কিন্তু খুব মজা পাচ্ছে, তাই না ভাই? অন্যান্য বছর কিন্তু গুনে এলে আবার ফেলা দেয়, এরকম হয়তো কিন্তু। আচ্ছা, দেখুন, এটা 4050 টাকা বিক্রি হয়েছে। উপর যেটা একদম ক্রিম পাট সেটা 4100 4200 বিক্রি হয়েছে এই হাটে, আজকের হাটে। হ্যাঁ, তো আমরা আরেকটু দেখাই, চটগুলো ফাঁকা ফাঁকা। হ্যাঁ, এখানে আরেক গাড়ি পাট আসছে।
ভাই এই যে পাট কিনেছে, এই পাটের গাদি কিনেছে।
দাদু ভাই আপনি কিনছেন?
আগে চা বিস্কুট খাওয়াও, তারপর ভাই বলতে হ্যাঁ,
ভালো আছেন না? অনেকদিন পর দেখা কিন্তু। কত করে কিনছেন?
এবার 3800।
এটা কি শার্ট বলে?
এগুলো হচ্ছে মিল শাক।
মিল শার্ট। মিল শার্টই 800 দাদা, তাহলে তো চরম টান দাম।
হ্যাঁ, সব টান মানে গেরিস্তের তো বাম্পার পকেট গরম, টাকা লাগবে না, 1000 টাকার নোট, 10 20 50 টাকা খাওয়া নেই এখন।
হ্যাঁ, পকেট গরম। আচ্ছা দাদু ভাই, আর পাটের এত আমদানি কম কেন?
কম কেন, পাট সব আটকে রাখছে ঘরে, আর বাড়ি ভরতেন লোকজন কিনে নিয়ে চলে যাচ্ছে।
আজকে দামের আর বাড়ি পাটটা খোঁচা খোঁচা ব্যবসা একটা তুলে আনতেছে বিভিন্ন এলাকাতে, হয়রান হয়ে গেছে।
কুচা কুচা বাড়ির মহিলা শুধু ধরা হয়ে গেছে, মানে পাট
আসলে দাদু ভাই জানেন না যে এ গাড়ি ওদিক যাচ্ছে, ও গাড়ি ওদিক যাচ্ছে, কোথাকার পাট কোথায় নিয়ে যাচ্ছে, ধুলি অন্ধকার।
ওদিক যাচ্ছে, মনে যাচ্ছে ধুলে অন্ধকার। পাট 200 বাজার কমলে পরে তখন গাড়াত্তা গাড়াই চলে আবার বাড়া আসবে।
আচ্ছা দাদু ভাই ভালো থাকেন। দেখুন মোটামুটি ভালো আছেন না?
কি অবস্থা আপনার? খোঁজ খবর নাই, এতদিন কই ছিলেন?
অনেকদিন পর আবার চালু করছি দাদা, বন্ধ রাখছিলাম, কোনো সমস্যাই ছিল না,
কি কি সমস্যা হয়েছিল? কি ব্যস্ত ছিলেন নাকি?
ওই রকমই আবার নতুন করে শুরু করেছি। ইনশাল্লাহ লং টাইম আসবো
প্রতিদিন ভিডিও দিবেন এখন?
প্রতিদিন। দেখুন ভাই, এ গাড়ি কি বিক্রি হয়েছে?
না, কিনলাম
ও কিনলেন, কত করে কিনছেন?
4039।
4000 3900। এগুলি মাথা না একবারে, তাই না?
না, এবার একটু অনেক ভালো আছে তো, মাথায় 4000 টাকা আছে,
মাথা 4000 4100 করে আজকে।
একটু তো যাচ্ছে না।
41 ভাই হারানির মতনে 5 মাস পরে আইছি, ওই জন্যে চ্যালেঞ্জ দাদা সত্যি।
কি অবস্থা এখন?
দর্শক, ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন এই পাটটা মূলত 4100 টাকা দাম হচ্ছে ততদূর জানে। দাদু এটা কত বলছে? আঙ্কেল কত বলছে?
100 100 4100 দিচ্ছি নি।
4100। তা দিচ্ছেন না? আচ্ছা, আর কত দূর এগিবেন? ভালোই তো এগিয়েছে। যাই, কৃষকের মুখ ভরা হাসি আছে এবছর, তাই না? এবার ভালো লাগা আছে, তাই না? আচ্ছা, খুশি তো? আচ্ছা, 4100 এটা দাম হয়েছে, ওনারা চেষ্টা করতেছে 42-এর, দেখা যাক কি হয়। ব্যবসায়িকরাও আম ধরাধরির মতো। আসসালামু আলাইকুম ভাইজান। আসি দাদু ভাই, বাইসে আসি, আবার ফিরে আসি, সমস্যা নাই।
যাক, ভালো থাকলে ভালো ভাই।
ভালো আছেন তো?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভাই।
কৃষকও খুশি, এবার ব্যবসায়িকও দেখে খুব খুশি।
ব্যবসায়ী খুশি হয় কৃষকের মতনই লড়বরে, বুঝছেন?
আচ্ছা, পাট তো নাই হাটে দেখতেছি, আমদানি নাই।
পাট হাটে আমদানি নেই,
দাদার কি খবর?
আমদানি নাই,
আমদানি নাই।
আমদানি নাই।
বাজার গেল ধরেন আপনার 3800 থেকে 4100,
বাজার গেলে দাবি, বাজার গেলে উঠে যায়।
3800 থেকে 4100, হ্যাঁ এরকমই পাইছি আজকে।
4100 টাকা।
উপরে আমি 41 পর্যন্ত পাইছি এবং নিচে দেখা যায় যে নিচের গুলি যেটা সেটা কি মিল এস মিল শার্ট।
এসে পাট মিল শার্ট।
আচ্ছা, ভালো থাকবেন। আসতেছে টুকটাক আসতেছে, দেখে শুনে কেনেন। আচ্ছা, এই ছিল মূলত আজকের আটঘরিয়া উপজেলার গৈয়ারীহাটের পাটের বেচা বিক্রির চিত্র। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। তো এ হাটের আজ উপরে নিচে 38, উপরে 41 পর্যন্ত আমরা হাটের বেচা বিক্রি পেয়েছি। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন প্রতিদিন।